Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ আমি তোমাদের সাথে একটা recipe অর্থাৎ রান্না শেয়ার করতে চলেছি। তো আমি কিভাবে বাড়িতে মটন রান্না করি সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুবই ভালো লাগবে। তো ফ্রিজে রাখা ছিল মটনটা, আমি প্রথমে বার করে নিলাম। বার করে এখন একটা গামলার মধ্যে জল দিয়ে রেখে দেবো, কারণ একদম বরফ হয়ে রয়েছে। বরফটা ছাড়ার জন্য আমি কিন্তু জল দিয়ে মটনটা রেখে দিচ্ছি। এরপরে যতক্ষণে বরফটা মাংস থেকে ছাড়বে ততক্ষণে আমি আলু, পেঁয়াজ, টমেটো, মাংসর জন্য যা যা জিনিসপত্র লাগবে কাটা সেগুলো সব চটপট করে কেটে নিচ্ছি। আর বটি দিয়ে আমি কোনো কিছুর খোলা একদমই ছাড়াতে পারি না, জানো তো, আমার সেজন্য ছিলাটা অবশ্যই লাগে। মানে আলু, পেঁয়াজ, টুকটাক এইসব জিনিসের খোলা ছাড়ানোর জন্য আমার ছিলা ইউজ করি আমি। তো আলুগুলো একটু বড় বড় করেই কেটে দিচ্ছি, কারণ মটনে তো একটু বড় বড় করেই আলু দিতে হয়। চিকেনে তুমি ছোটো ছোটো করে আলুও দিতে পারো, কিন্তু মটনে একটু বড় বড় করে আলু দিতে হয়। তো এই দেখো আলু, টমেটো, পেঁয়াজ আর আদা বাটা, রসুন বাটা সমস্ত কিছু আমি হাতের কাছে রেডি করে নিয়েছি। যতক্ষণ আমি কাটাকুটি করছিলাম ততক্ষণে মাংসটা জলে দিয়ে রেখেছিলাম আর আমার বরফ সব ছেড়েও গেছে। এবারে আমি মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। এতে দিয়েছি পেঁয়াজ, টমেটো, একটু হলুদ দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, তারপরে আদা বাটা, রসুন বাটা সমস্ত কিছু দিয়ে দেবো। তারপরে একটু ওপর থেকে নুন দিয়ে দেবো, তারপরে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাগুলোর সাথে মাংসটাকে মাখিয়ে নিলাম। ম্যারিনেট করে কিছুক্ষণ 10 মিনিট রেখে দেওয়ার পরে প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে মশলাপাতি সমেত জল দিয়ে মাংস সমেত সমস্ত কিছু দিয়ে 8টার মতন আমি সিটি দিয়েছি, 8টা কি 9টা এরকম হবে। সিটি দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু আমি প্রেশার কুকারটা খুলিনি, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ে আমি তেল বসিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুর ওপরে একটু নুন ছড়িয়ে দিতে হবে, তাহলে নুনগুলো আলুর ভেতরে ঢোকে। তো আমার আলুগুলো সমস্তটাই ভাজা হয়ে গেছে। তারপরে আমি কড়ার মধ্যে তেল দিয়ে ওতে একটু গোটা গরম মশলা, দারচিনি, এগুলো তেজপাতা, এই ফোড়নগুলো দিয়ে দিলাম। তারপরে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো অনেকটা ভালো করে ব্রাউন করে করে ভেজে নিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো। এবারে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না ব্রাউন কালারটা আসছে ততক্ষণ কিন্তু কন্টিনিউ পেঁয়াজটা ভেজে নিতে হবে।
তো রান্না করতে করতে একটু ছেলের কাছে গেছিলাম, ছেলে এখন বসে বসে কার্টুন দেখছে। তো মাংসটা আমি এখনও খুলিনি, প্রেশার কুকারে ওইভাবেই রাখা রয়েছে। আর আমি পেঁয়াজটা কিন্তু এখনও আমার ভাজা কমপ্লিট হয়নি, ভালো করে ব্রাউন করে করে ভেজে নিচ্ছি। এখন আমি খুললাম প্রেশার কুকারটা, দেখলাম মাংসটা একদমই সেদ্ধ হয়েই গেছে, একটু জাস্ট ফোটাতে হবে। আর দেখো কত তেল বেরিয়েছে মাংসটা থেকে, মটন থেকে তো অনেক তেল বার। পেঁয়াজ আর টমেটো দেখো আমার ভালো করে ব্রাউন করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার মশলা দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে রসুন বাটা, আদা বাটা, সমস্ত মশলা দিয়ে চিনি দিলাম, নুন দিলাম, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। তারপরে ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিলাম, ভালো করে কিছুক্ষণ কষে নিচ্ছি যাতে আলুর সাথে মশলাগুলো ভালো করে ঢোকে। তারপরে মাংসগুলো আমি দিয়ে দিলাম। জলটা দিইনি, জলটা পরে দেবো, কিন্তু মাংসটা এখন দিয়ে দিচ্ছি। তো ভালো করে কিন্তু কষে নিচ্ছি। আর মটন কিন্তু অনেকক্ষণ ধরে কষতে হয়, তাহলে কিন্তু টেস্ট হয়। চিকেন তুমি যতই হালকা পাতলা করে করা যায়, কিন্তু মটনটা সবসময় একটু রিচ করে রান্না করতে হয়, তবেই কিন্তু খেতে ভালো লাগে। তো দেখো আমি কিন্তু অনেকক্ষণ কষেই যাচ্ছি, কষেই যাচ্ছি, কষতে কষতে কিন্তু আমার প্রায় হাত ব্যথা হয়ে গেছিলো, তবুও কিন্তু আমি কষা থামাইনি, মানে নেড়েই গেছি খুন্তি কন্টিনিউ। তাহলে মশলাগুলো ভালো করে মাংসের ভেতরে ঢুকবে আর খেতেও টেস্ট হবে। তো আজকের এই শুধু এই মাংসটাই রান্না হবে, আর অন্য কিছু কিন্তু করব না। তো দেখো মাংসগুলো কী সুন্দর লাগছে, আর কিন্তু বেশ বড় বড় পিস কিন্তু হয়েছে মাংসটার। মানে রান্নাঘরে ঘেমে চান হয়ে যাচ্ছি রান্না করতে, কিন্তু গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আর বহু দিন পর আজকে বাড়িতে মটন রান্না হচ্ছে, আর জমিয়ে খাওয়া দাওয়াও হবে। এই কদিন সিম্পল রান্না হয়েছিল, এখন আজকেরে কিন্তু একটু মটন খাওয়ার ইচ্ছা হয়েছিল, তাই জন্য নিয়ে এসেছে। আর সেদ্ধ করা যে জলটা ছিল সে জলটা দিয়ে দিলাম, তারপর কিছুটা একটু নর্মাল জলও দিয়ে দিলাম, দিয়ে এক কড়া জল দিয়ে দিলাম, কারণ আলুগুলো অনেকটাই শক্ত, তো দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপরে গ্যাসটা একটু আস্তে করে দিয়েছিলাম। তারপরে চলে এলাম একটু ঘরে, ছেলের পাশে একটু বসলাম, কারণ প্রচণ্ড গরম লাগছে, ঘাম লাগছিল, সেজন্য আমি একটু ছেলের পাশে এসে একটু বসলাম একটু ঘরে। তারপর কিছুক্ষণ পরে আবার আমি রান্নাঘরে গেলাম, গিয়ে দেখলাম জলটা অনেকটা ফুটছে, ঝোলটা, আলুগুলোও সেদ্ধ মোটামুটি অনেকটাই হয়ে গেছে, মাংসটাও তো সেদ্ধ হয়েই এসছে। তো মাংস কিন্তু আমার হয়েই গেছে, বেশিক্ষণ সময় লাগলো না, যেহেতু আমি সেদ্ধ করে নিয়েছিলাম বলে সেজন্য। অনেকে মাংস পুরো ডাইরেক্ট কড়ায় ফোটায়, তাতে আমি মনে করি গ্যাস বেশি পড়ে, সেজন্য আমি সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। যাই হোক, মাংস কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, তারপরে ভালো করে খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দিচ্ছি। অনেকে গরম মশলা দেওয়ার পর নাড়ায় না, এক জায়গায় রেখে দেয়, কিন্তু আমি মনে করি গরম মশলাটা এক জায়গায় থেকে যাবে, সেজন্য ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চারিদিকে করে দিলাম। তারপর একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখো মাংসর গ্রেভিটা কিন্তু এই রকম হয়েছে, খুব বেশি ঝোলও রাখিনি আর খুব কম ঝোলও নয়, মোটামুটি একটা লেন্থ মতন রেখেছি। এটা কিন্তু দুবেলার রান্না হয়েছে আমাদের আজকের। তো এই যে ভাত আর এই মাংস দুবেলার মতোই করে রেখেছি, ব্যাস। রাত্রেবেলা আর কিছু করতে লাগবে না। মাংসটা দেখতে দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেকটা টেস্ট হয়েছে। আমি চামচে করে একটুখানি খেয়ে দেখেছি, মানে নুনটা ঠিক ছিল কি না, খেয়ে দেখলাম যে সত্যি খুবই ভালো হয়েছে। মানে এই একটা তরকারি দিয়েই খাওয়া কিন্তু হয়ে যাবে।
তো রান্না হয়ে যাওয়ার পর গ্যাসটা পরিষ্কার করে নিলাম। তারপরে ছেলেকে খাওয়াতে বসে পড়েছি, খাইয়ে ওকে সোজা ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে আমরা খেতে বসেছি, আমি, শাশুড়ি আর আমার বরের তো খাওয়া হয়ে গেছে। তো 2 পিস মাংস নিয়েছি, একটু ঝোল নিয়েছি আর দুটো আলু নিয়েছি, ব্যাস এই দিয়েই কিন্তু খাওয়া আমার কমপ্লিট হয়ে যাবে। তো মাংস দিয়ে ভাত খেতে সত্যি কিন্তু খুবই ভালো লাগে। আগে আমি মটন খেতাম না, বিয়ের আগের কথা বলছি, কিন্তু বিয়ের পরে সত্যি মটন খাওয়া শিখেছি। আমার বর শিখিয়েছে জোর করে, বলছিল একদিন খেয়েই দেখো না, খেতে খারাপ নয়। তো খেয়ে দেখলাম সত্যিই খারাপ নয়, খুবই ভালো। এখন আমার মনে হয় চিকেনের থেকে মটনটাই বেশি প্রিয় হয়ে গেছে, এতটাই ভালো লাগে। তো অনেক দিন পরে একটু পেট ভরে আর মন ভরে ভাত খেলাম, মানে এই গরমের জন্যে তারপরে খেতেই পারতাম না দুপুরবেলা করে ভাত।
খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়লাম। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata and bye bye.